পাকা বাড়ি থাকা সত্ত্বেও তৃণমূলের পঞ্চায়েত সদস্যের অ্যাকাউন্টে ঢুকলো আবাস যোজনার টাকা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুর পঞ্চায়েত এলাকায়। অভিযোগ, পঞ্চায়েত সদস্য বন্দনা কুণ্ডুর পাকা বাড়ি রয়েছে, অথচ তারই অ্যাকাউন্টে ঢুকেছে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। দলীয় প্রভাব খাটিয়ে এই আবাসের নাম তুলেছেন বন্দনা কুণ্ডু, অভিযোগ বিরোধীদের। যদিও সেই টাকা ইতিমধ্যেই ফিরিয়ে দেওয়ার আবেদন করেছেন বলেই দাবি পঞ্চায়েত সদস্য।
এই কারণে আমি বাড়ির আবেদন করেছিলাম বিগত কয়েক বছর আগে, সেই সূত্রে আমার নামটা এসেছে। এখন আমি ওই বাড়ি আর নিতে চাই না, টাকাটা ফেরত দিতে চাই। যেহেতু আমরা যৌথ পরিবারে রয়েছি, আমাদের পাকার বাড়ি হচ্ছে, সেই জন্য আমি টাকাটা ফেরত দিতে চাই। আর যারা পাওয়ার যোগ্য দুস্থ পরিবার, সেই জন্য তারা যেন এই টাকাটা পায় বা গ্রহণ করে, সেটাই আমি চাই। টাকাটা আমি ফেরত দিলাম। যেহেতু আমি তৃণমূল কংগ্রেস করি বা তৃণমূল কংগ্রেসের একজন মেম্বার, স্বচ্ছতার খাতিরে সেই জন্য আমি টাকাটা ফেরত দিতে চাই।
মানে কিভাবে জানালেন? ফেরত দেওয়ার প্রক্রিয়া কিভাবে করলেন?
বিডিও অফিসে এসে লিখিত বিডিও স্যারের কাছে দরখাস্ত দিয়েছি, যেহেতু তিনি এই টাকাটা ফেরত দিচ্ছেন।
আপনার কি অ্যাকাউন্টে টাকা ঢুকেছিল?
হ্যাঁ, প্রথম কিস্তির টাকা ঢুকেছিল।
দেখুন, যে- যে তৃণমূলের মেম্বার বাড়ি পেয়েছেন, তো সে আগে স্বীকার করেনি, সেটা এখন প্রকাশ হয়েছে। বা এখন যে বিজেপি বলে যে বিরোধী দলটা আছে, সেই দলটা জানাজানি হওয়ার পরেতে উনি বাড়ি না নেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেছেন। সেটা হয়তো উনি বিডিওতে গেছেন যে এরকম দরখাস্ত করেছেন। তো ওনার যদি বাড়ি নেওয়ার ইচ্ছা না থাকতো তা উনি আগেই না নিতে পারতেন, লিস্টে নাম দেখে নাম কাটিয়ে দিতে পারতেন। তো এখন তো ওনারা অনেক নাটক করছেন। তো তৃণমূল নামক যে দলটা আছে, সে দলটা নানা রকম করাপশনের সঙ্গে যুক্ত। এর থেকেই প্রমাণিত যে তৃণমূল যারা করছে তারা নিজেরা সরকারি সুযোগ সুবিধাগুলো সব ওনারাই ব্যবহার করছেন।
দু হাজার আঠারো সালে প্রথম সার্ভেটা হয়, তখন যাদের কথা বলা হচ্ছে, বিশেষ করে তৃণমূলের মেম্বার বা তৃণমূলের নেতৃত্ব, তাদের অনেকেরই মাটির বাড়ি ছিল, সেই সার্ভে লিস্টে নাম ছিল। তো এখন ওই যে মেম্বারের কথা বলা হচ্ছে, ওনারা বা ওনার শ্বশুর মশাই একটা পাকা বাড়ি এই ফেলেছে বা করছেও। তো স্বাভাবিকভাবে তিনি যখন বুঝতে পেরেছে যে আমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকেছে, আমার মাটির বাড়ির জন্য সার্ভে হয়েছিল, টাকাটা ঢুকেছে, তিনি নিজে উদ্যোগী কিন্তু টাকাটা বিডিও অফিসের সঙ্গে যোগাযোগ করে অ্যাপ্লিকেশন করে যাতে টাকাটা তার রিটার্ন হয়, এরকম মানসিকতা দেখিয়েছে, যাতে গরিব মানুষ যারা প্রকৃত তারা যাতে বাড়ির টাকাটা পায়।